বন্ধুরা, ভারতীয়দের আধ্যাত্মিক আস্থা সুরক্ষিত করার উদ্দেশ্যে সম্পূর্ণ ভারত জুড়ে যে মন্দির নিয়ে ইতিহাস গড়ার কাজ শুরু হয়ে গেছে তা আপনারা এর আগে পার্ট 1 ভিডিওতেই দেখেছেন। তবে এই ইতিহাসকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে ভারত সরকার এবং রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হচ্ছে আরও বেশ কয়েকটি মন্দির এবং যার মধ্যে পুরনো মন্দিরগুলো রেনোভেশনের কাজও সামিল রয়েছে। তবে এর মধ্যে বেশ কয়েকটি এমন মন্দির রয়েছে যেগুলি ভারতের টাকায় বিদেশে নির্মাণ হচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটায়। আজকের ভিডিওটির প্রথমেই আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের কলকাতার কালীঘাট মন্দিরটিকে নিয়ে, যেখানে এই মন্দির পরিসরকে সম্পূর্ণ বদলে ফেলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং যে প্রজেক্টের প্রথম পর্যায়ের কাজ শেষ হয়েছে, যেখানে পূর্ণ পুকুর বা কুণ্ডকে কালী মন্দিরের সাথে যুক্ত করা হয়েছে এবং এই পূর্ণকুণ্ডের জল যাতে পরিষ্কার থাকে তার জন্য বিশেষ যন্ত্র লাগানো হয়েছে। এছাড়াও এই পূর্ণকুণ্ডর আশেপাশের জায়গাগুলিতে একাধিক কালী মূর্তি এবং অন্যান্য মূর্তি বসানোর কাজ করা হয়েছে এবং ইতিমধ্যে দ্বিতীয় ধাপের কাজও শুরু হয়ে গিয়েছে। আর আমাদের এই পশ্চিমবঙ্গে শুধুমাত্র এই কালী মন্দিরটিকে রেনোভেশন করা হয়েছে তা নয়, আপনারা প্রত্যেকেই জানেন যে পুরীর জগন্নাথ মন্দির বিখ্যাত এবং সেই পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের digha য় জগন্নাথ মন্দির, যেখানে পুরীতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তিগুলি কাঠের তৈরি, সেখানে এই মন্দিরে এই মূর্তিগুলিকে তৈরি করা হবে রাজস্থানের এক বিশেষ পাথরের দ্বারা। এবং যে মন্দিরের নির্মাণ কাজ 2022 সালের মে মাসে সূচনা হয়। 17 একর জমির ওপরে গড়ে উঠছে এই digha র জগন্নাথ ধাম। এই প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর যে মন্দিরটি আগামী বছরের april মাসেই উদ্বোধন হওয়ার কথা। বন্ধুরা, ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি গুজরাটের সোমনাথ মন্দির, আর যে মন্দিরের রেনোভেশনের প্রকল্প বহুদিন আগেকার, যখন বর্তমান প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। তবে সেই পরিকল্পনা বাস্তবে রূপ নেয় 2021 সালের 20 আগস্ট। এই মন্দিরে মোট 4টি প্রজেক্টের জন্য প্রায় 83 কোটি টাকা বরাদ্দ করা হয়, যার মধ্যে 3টি প্রজেক্টে মন্দিরের পিছনের সমুদ্র পাড়ের 49 কোটি টাকা মূল্যের 8 কিলোমিটার লম্বা সমুদ্র দর্শনের জন্য হাঁটার রাস্তা নির্মাণ করা হয়েছে এবং এর সাথেই মন্দিরের পাশে 75 লাখ টাকার নির্মাণ করা হয়েছে প্রাচীন কলাকৃতি ও মূর্তির একটি মিউজিয়াম। এছাড়াও আরও অনেক কিছু রেনোভেশনের কাজ করা হয়েছে। বন্ধুরা, আমাদের এই ভারতবর্ষে তীর্থযাত্রীদের মধ্যে এই চারধাম যাত্রা করা একটা স্বপ্ন পূরণের থেকেও অনেক বড় ব্যাপার। কিন্তু এইবার ভারত সরকার এই চারধাম প্রজেক্টটিকেও রেনোভেশনের পরিকল্পনা নিয়েছে। ভারত সরকার চারধাম পরিযোজনার মাধ্যমে এই চারধাম প্রকল্পের রেনোভেশনের কাজ হাতে নিয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কি এই চারধাম পরিযোজনা। সরকার এই পরিযোজনার দ্বারা ভারতের 4টি তীর্থস্থল কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রীকে একটি সড়কপথের দ্বারা যুক্ত করতে চাইছে, যাতে করে তীর্থযাত্রীদের এই চারধাম যাত্রা করা আরও সহজ হয়ে ওঠে, আর যার কাজ ইতিমধ্যেই জোর গতিতে চলছে।
আর এই ভারত সরকার এবং রাজ্য সরকারগুলি শুধুমাত্র যে ভারতেই এই মন্দিরগুলো নির্মাণ করছে তা নয়, এর আগে 2019 সালে মানামা ও আবুধাবিতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীনাথজির মন্দির তৈরির জন্য ভারত সরকার প্রায় $4.2 মিলিয়ন দেবে বলে ঘোষণা করেছিলেন এবং যার মধ্যে আবুধাবিতে এই মন্দির নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তবে ভারতের মন্দির নিয়ে ইতিহাস গড়ার কাজ এখানেই শেষ নয়, আরও বেশ কয়েকটি মন্দির রিকনস্ট্রাকশন এমনকি রেনোভেশনের কাজ চলছে। তবে সবকটি নিয়ে ভিডিও করা অসম্ভব। তো আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার পর মন্দির সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো যদি আপনারা এখনও দেখে না থাকেন তাহলে আমাদের চ্যানেলে ভিজিট করে আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।